জ্ঞানের প্রতীক ও বিশ্বরত্ন ডক্টর বাবা সাহেব আম্বেদকরের মেধা অন্বেষণ পরীক্ষার সংবর্ধনা ও পুরস্কার বিতরণ সভা অনুষ্ঠিত হয় বৃহস্পতিবার গঙ্গারামপুর পৌরসভার উৎসব ভবনে।
পবিত্র গঙ্গারামপুর পৌরসভার পৌরপিতা মাননীয় শ্রী প্রশান্ত।
আর গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান প্রশান্ত মিত্র উপস্থিতি ও সহযোগিতায় এই সভা অনুষ্ঠিত হয়। সংবর্ধনা অনুষ্ঠানে আম্বেদকর অনুসন্ধান পরীক্ষায় ফার্স্ট এবং সেকেন্ড ছাত্রছাত্রীদেরকে পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানাতে উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পৌরসভার পৌরপ্রধান, এক্সিকিউটিভ, সমস্ত বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকারা। সংবর্ধনা জানাতে আরও উপস্থিত ছিলেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বিশিষ্ট লেখক গোবিন্দ সরকার। আরও এই অনুষ্ঠানে জ্ঞান চর্চা নিয়ে বিশেষ বার্তা তুলে ধরলেন পৌরপ্রধান প্রশান্ত মিত্র। কি বলেছেন দেখাবো আপনাদের।
আলাদা মাত্রা পেয়েছে, কারণ এই অনুষ্ঠানের মধ্য দিয়েই আজকে আমাদের গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটি যে স্কুলগুলো আছে, সেই স্কুলের সমস্ত প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষিকা থেকে শুরু করে সকলেই আজকে এখানে উপস্থিত হয়েছেন এবং যার সাহচর্যে এবং যিনি উদ্যোগ নিয়েছিলেন আজকের এই অনুষ্ঠানে, তিনি আমাদের গঙ্গারামপুর মিউনিসিপ্যালিটির এক্সিকিউটিভ অফিসার হিসাবে তিনি কর্মরত আছেন। তিনি আমাকে বলেছিলেন যে আমরা আমাদের যে যিনি আমাদের সংবিধানে জনক হিসাবে, যিনি আমাদের সংবিধানকে স্বীকৃতি দিয়েছিলেন, আমাদের ভারতবর্ষের সংবিধানকে, সেই মানুষটার নামাঙ্কিত যে পরীক্ষা, সেই পরীক্ষাটা নেয়ার একটা সুযোগ করে দেয়া। আমি সেই সময় তাকে বলেছিলাম আপনি করুন, আমি আপনার পাশে আসি। শুধু আমি কেন, আমাদের গঙ্গারামপুর পৌরসভা আপনার পাশে থেকে আপনাকে সহযোগিতা করবে। পরবর্তীকালে তিনি স্কুলের সঙ্গে যোগাযোগ করে পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করেছিলেন এবং সেই পরীক্ষা যারা আজকে ফার্স্ট সেকেন্ড ফার্স্ট সেকেন্ড যারা হয়েছে তাদেরকে ডাকা হয়েছে এখানে, তাদেরকে সংবর্ধনা জানানোর জন্য। আজকে আমরা যে মানুষটাকে আমরা একটা শ্রদ্ধার আসনে আমরা বসিয়ে রেখেছি ভারতবর্ষের সংবিধানের আসনে, সেই মানুষটারই আজকে
বানানের ভুল পুরো ভুল, এই কথা ভুল।
তারই নামাঙ্কিত যে পরীক্ষা, সেই পরীক্ষার মধ্য দিয়ে আজকে ছাত্রছাত্রীদের সংবর্ধনা জানানোর অর্থ যেই কথাটা আমাদের প্রধান শিক্ষক থেকে শুরু করে শিক্ষিকা থেকে শুরু করে শিক্ষক থেকে শুরু করে তারা তুলে ধরেছে, আমিও বলতে চাই যে এই ধরনের যে পরীক্ষাগুলো আছে আমাদের স্কুলের বাইরে, সেই পরীক্ষাগুলো যদি আমরা পার্টিসিপেট করতে পারি তাহলে আমাদেরও কিছুটা হলে জ্ঞান অর্জন হবে এবং তার জন্য আমরা কিছু নতুন বই আমরা পড়ে সেই বইয়ের মধ্য দিয়ে আমরা আমাদের জ্ঞানের যে ভাণ্ডার, সেই ভাণ্ডারটা আরো বেশি করে আমাদের মধ্যে গ্রহণ করতে পারব। এবং আজকে এই সংবর্ধনার মধ্য দিয়ে সেই সমস্ত ছাত্রছাত্রীদের উদ্বুদ্ধ করা তারা যাতে আগামী দিনে এই ধরনের স্কুলের বাইরে যে সমস্ত পরীক্ষা আছে সেই পরীক্ষায় অংশগ্রহণ করে আগামী দিনে তারা, কারণ যেহেতু তারা আমাদের ছাত্র সমাজের সঙ্গে ছাত্র অবস্থায় তারা যেহেতু আছে, আগামী দিনে আমাদের এই ছাত্রদের ছাত্রছাত্রীদের মধ্যে থেকেই হয়তো আমরা দেখতে পাব কেউ আমাদের ভারতবর্ষে এমন একটা জায়গায় তারা বিরাজ করছে, সেখান থেকে আগামী দিনে আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার যে চেষ্টা সমস্ত দিক দিয়ে, কি অর্থনৈতিক দিক বলুন, কি বিজ্ঞানের সাহায্যে আমাদের ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার যে ব্যবস্থা, সমস্ত দিক দিয়ে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার যে মূল কারিগররা অর্থাৎ ছাত্র সমাজ, সেই ছাত্র সমাজ এই ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে তারা এগিয়ে যাবে। এবং যিনি এসছেন তিনি বাইরে থেকে এসছেন, গোবিন্দবাবু।